ভর্তামানে ভরপুর খাওয়া দাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকের ভিডিও হচ্ছে আমার খুবই প্রিয় একটি ভর্তা রেসিপি। আমার আজকে ভর্তা রেসিপি হচ্ছে বাঁধাকপি ভর্তা। অনেকে আছেন যারা গন্ধের জন্য বাঁধাকপি খেতে পারেন না, তারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সো আমি প্রথমে বাঁধাকপিগুলো দুই তিন পিস করে কেটে নিয়ে তারপর রসুন কাঁচামরিচ দিয়ে সিদ্ধতে দিয়ে দিলাম। আমি প্রথমে গ্যাসের চুলায় সিদ্ধতে দিয়ে দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেখানে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। তারপর আমার থেকে আবার আসতে হয় লাকড়ি চুলার মধ্যে রান্না করার জন্য, তাও আবার রাতের বেলা, তখন প্রায় রাত 9টার দিকে, কারণ এখন শীতকাল, যার কারণে একটু দেরি করে রান্না বান্না করা হয়। তো কি আর করার, খাওয়া দাওয়া তো করতেই হবে, কারণ ভর্তা বলেই তো কথা, ভর্তা ছাড়া আবার এই শীতকালে কিন্তু জমেই না। দেখেন আমার বাঁধাকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিলাম একটু জুড়া মাংস, যেগুলো আমার থেকে আগে ছিল। দুপুরে আমি জুড়া মাংস করছিলাম, তো ভাবছিলাম যে হ্যাঁ একটু জুড়া মাংস দিই, কারণ এই ভর্তাটার সাথে যদি আপনি চিংড়ি মাছ দেন তাহলে কিন্তু অসাধারণ লাগে। এখন কিন্তু এই জুড়া মাংসটা একটা একটা করে মুখে পড়লে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর আমি এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখেন এগুলো কিন্তু হয়ে আসছে, পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। তারপর এগুলো আমি এখন একটু একটু করে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি এগুলো এক সাইডে করে রেখে দিলাম, যেখানে আমি বাঁধাকপি, মরিচ, রসুনগুলো রাখছিলাম ওই বাটনাটার মধ্যে। এটা হচ্ছে একটা শিল বাটনা, যেটা আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম। আসলে এই বাটনাটার মধ্যে দিয়ে ভর্তা করতে আসলে খুবই ভালো লাগে, খুবই সহজভাবে করা যায়। কারণ খুবই অনেকে মনে করেন যে এটা দিয়ে মনে হয় ভালোভাবে ভর্তাটা করা যায় না। আসলে এটা দিয়ে শিল বাটনা থেকেও খুব সহজে কিন্তু ভর্তাটা করা যায়। গায়ের উপরও কোনো জোর পড়ে না, হাতে আলতোভাবে নাড়া দিলে কিন্তু ভর্তাটা অটোমেটিক মানে তেতলিয়ে যায়। তারপর দিয়ে দিলাম আমি একটু সরিষার তেল। আমি লবণ দিয়ে কিন্তু বাঁধাকপির পাতাগুলো সিদ্ধতে দিয়ে দিছিলাম, তার উপর আবারও একটু করে লবণ দিচ্ছিলাম, আমাদের কম হয়েছে মনে হয়েছে, তার জন্য দেখেন আমার পুরোপুরি কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখাবো আপনাদেরকে। আহ, এটা কিন্তু সত্যি খেতে অসাধারণ লাগছে আমার থেকে, আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, যা কিন্তু বলার মতো নয়। আমি এখন ভিডিওটা আপলোড দিব, কিন্তু আমার এখনো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, মানে এরকম অবস্থা। সো আমার ভিডিও আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।